প্রেক্ষাগৃহ থেকে সরিয়ে দেওয়া হলো সলমানের ছবি। সম্প্রতি মুক্তি পেয়েছিল সলমানের ছবি, কিন্তু সদ্য মুক্তি পাওয়া ছবিটি ইতিমধ্যেই ফিকে। বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে সলমানের সিকান্দার। টিজার ও ট্রেলারের সময় বেশ চর্চিত হওয়া সত্ত্বেও আসল ছবি মুক্তির পর কার্যত হতাশই হয়েছে দর্শকরা। থিয়েটার থেকে বেরিয়ে প্রায় প্রত্যেকের মুখেই বিরক্তির ছাপ। দুর্বল চিত্রনাট্য থেকে শুরু করে একাধিক অভিযোগ এই সিনেমাটির বিরুদ্ধে। তবু ব্যবসার জন্য এই সিনেমাটি লড়াই করছে, তবুও শেষ রক্ষা করতে ব্যর্থ এই ছবি। সলমান খানের শহরেই অন্য ছবির জন্য এই সিনেমাটি সরিয়ে দেওয়া হলো। শোনা যাচ্ছে এমন ঘটনা ঘটেছে মুম্বাইয়ের একাধিক প্রেক্ষাগৃহে। এমপুরান, ডিপ্লোম্যাট ও একাধিক গুজরাটি ছবির কারণে মুম্বাইয়ের প্রেক্ষাগৃহ থেকে সরিয়ে নেওয়া হয়েছে সলমানের ছবি সিকান্দারকে। সাধারণত যে ছবি ব্যবসা করতে পারে না সেই ছবিকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু সলমানের এই ছবিটিকে সেই সময়টুকুও দেওয়া হয়নি। ছবি প্রকাশের চার থেকে পাঁচ দিনের মাথায় মুম্বাইয়ের প্রায় প্রত্যেকটি প্রেক্ষাগৃহ থেকে সরিয়ে দেওয়া হয়েছে ছবিটি। তার জায়গায় রমরমিয়ে চলছে গুজরাটি ছবি। তবে এই নিয়ে সম্প্রতি একটি ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে সলমানকে বলতে শোনা যাচ্ছে, অনেকেই হয়তো ভাবেন তার উৎসাহের প্রয়োজন পড়ে না, কিন্তু ভুল, তার উৎসাহের প্রয়োজন পড়ে। ভিডিওটি যথারীতি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিওটি দেখে মন ভেঙেছে অসংখ্য অনুরাগীদের।